নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। আমরা প্রতিদিনই কেউ না কেউ এরকম ধরনের ইন্ট্রো দিয়ে ব্লগটা শুরু করি। আসলে এটা হচ্ছে আমাদের সৌজন্যতা বোধ। আমরা জানি প্রতিদিনই আমরা এই একই কথা ব্যবহার করব সৌজন্যতাবোধের খাতিরে। যাই হোক, আপাতত আমার ঠান্ডাটা একটু কমেছে, তবে গলাটা না এখনও পর্যন্ত অন্যরকম হয়েই রয়েছে। জানো তো, উপযুক্ত জ্ঞান লাভ না হলে আদব কায়দা রপ্ত করা অসম্ভব, আর আদব কায়দা হলো শিক্ষার একটি অবিচ্ছেদ্য অংশ। আর এই শিক্ষা যে শুধুমাত্র পুঁথিগত শিক্ষা তা কিন্তু নয়, শিক্ষা আমরা বিভিন্ন জিনিস থেকে নিতে পারি। এ সম্পর্কে সমস্তটাই আলোচনা হবে ব্লগের মধ্যে। চলো দেখতে থাকো ব্লগটি। উঠেছি একটু দেরি দেরি করে, আর উঠে এক গ্লাস গরম জল খেয়ে তারপর ব্রাশ নিয়ে এসেছি। আর আমি উঠেছি তার সাথে সাথে সোনাও কিন্তু উঠেই পড়েছে। তবে এখন একটু অসুবিধাটা কম হয় কি বলো তো, ফোন হচ্ছে দুটো, একটা ফোনে ভিডিও করি আর একটা ফোনে কার্টুন চালিয়ে সোনাকে বিছানার মধ্যে রেখে দিই। যাই হোক, ওদিকে ব্রাশটা হাতে নিয়ে সোজা চলে এলাম বাড়ির সাইডে ওই মাঠটাতে। আজকের আবহাওয়াটা জানো তো মেঘলা মেঘলা, মনে হচ্ছে আজকে আর রোদ উঠবে না। তবে ভুল ভেবেছিলাম, একটু একটু রোদ উঠেছিল আর বাদবাকি টাইমটা মেঘলাই ছিল। ওদিক থেকে এসে মুখ টুক ধুয়ে তারপর বসিয়ে দিয়েছিলাম চা, আর ওদিকের ওভেনে সোনার জন্য বসিয়ে দিয়েছিলাম দুধ। একটু লিকার চাই করে খাচ্ছি, যেহেতু ঠান্ডা লেগেছে সেই জন্য তেজপাতা দিয়ে চাটুকু করেছি। এর আগের দিন জয়াস ওয়ার্ল্ডের জয়া দিদিভাই আমার কাছে আমার টিনের ঘরের রুম ট্যুরটা চেয়েছে। তো দিদিভাইকে বলবো যে দিদিভাই দেখো, এখন তো আমাদের বাড়ির কাছে একটা বড় অনুষ্ঠান, সেই জন্য একটু ব্যস্ত আছি, ঘরটাকে এখনও পর্যন্ত সাজাতে গোছাতে বাকি আছে। ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে নিই, তারপর অবশ্যই আমার হচ্ছে টিনের ঘরের রুম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, চলো ওদিক থেকে গতকাল রাত্রে সমস্ত সবজি কাটাকাটি করে রেখেছিলাম, সেগুলোই একটু বার করে নিলাম মিটকেস থেকে। আর এতদিনে তোমরা তো সবাই জেনেই গেছো যে আমি আজকে রান্না করব সেটা কিন্তু আমার গতকাল রাত্রে কিংবা সন্ধ্যের মধ্যে কাটাকাটি হয়ে যায়। আমি এইভাবেই কাজগুলোকে এগিয়ে রাখি। বোঝোই তো, একটা বাচ্চা সামলাতে হয়, তার উপরে সংসারের সমস্ত কাজকর্ম করতে হয়।
আর এইভাবে যদি একটু এগিয়ে রাখি তাহলে সুবিধেটা আখেরে আমারই হয়। তো ওদিকে তোমাদের সাথে গল্প করতে করতে ভাতটাকে বসিয়ে দিয়েছি। আর ভাত বসিয়ে দিয়ে তারপর এই মিটকেসের উপরগুলোতে আমরা প্রতিদিন যে কাপগুলো চা খাওয়ার জন্য ব্যবহার করি সেগুলোই একটু সাজিয়ে গুছিয়ে রাখছি। আর যেগুলো তোলা কাপ সেগুলো হচ্ছে শোকেসের মধ্যে গোছানো আছে। যখন বাড়িতে কেউ আসে তখন তাদেরকে সেই কাপে চা করে দিই। এদিকে রান্না করতে করতে আরও যে কত কাজ এগিয়ে রাখতে হয় তা শুধু আমিই জানি। যাই হোক, ওদিক থেকে মিটকেসটাকে গুছিয়ে সোজা চলে এলাম বাইরের দিকে, কেন কি শুধু মাছ রান্না করলে যে চলবে না। তো ভাবছিলাম মাছের সাথে আর একটা কী রান্না করা যায়, তারপর দেখলাম বাঁধাকপিটা তো এনেছি কালকে হাটে থেকে, সেই জন্য একটু বাঁধাকপিটা কেটে নিয়েছি। আসলে মাছের মুড়ো আছে, মাছের মুড়ো দিয়ে বাঁধাকপির ঘন্ট করব। যাকে ওদিকে বলতে বলতে দেখো আমার মাছের ঝোলটা কিন্তু হয়েও গেছে, আর সেটাকে আমি নামিয়ে নিয়েছি। আজকে আমি প্রথম থেকে রান্নাবান্নাই তোমাদের সাথে শেয়ার করছি, তাই না? আসলে কি বলো তো, সকালবেলার দিকটাতে না যদি রান্নাটা আমার হয়ে যায় তাহলে আমার মনে হয় কি অনেকটা কাজ আমি এগিয়ে রাখতে পেরেছি। ওদিকে রান্নাটা আর বিছানা গোছানোটা, এটাই যেন আমার সংসারের সবচেয়ে বড় চ্যালেঞ্জিং কাজ এখন, জানো তো। সে কথা বলতে বলতে এই বিছানাটাকেও আমি গুছিয়ে নিয়েছি। চলো এবার ও ঘরের দিকে যাই, দেখি এই যে বাঁধাকপির অবস্থাটা। বাঁধাকপিটা আমি বসিয়ে দিয়ে গিয়েছিলাম, তারপর বিছানা গুছিয়ে এসে একটুখানি মশলা অ্যাড করে দিলাম। সেমন কিছু বাঁধাকপিতে দিইনি, একটু জিরে গুঁড়ো একটু ধনে গুঁড়ো দিয়ে বাঁধাকপিটা রান্না করে নিয়েছি। আর শেষে একটু মাছের মাথাটা ভেঙে ওর মধ্যে দিয়েছিলাম। এদিক ওদিকের কাজ করতে করতে তারপর চোখের সামনে দেখলাম যে এই যে বাজারগুলো করা হয়েছিল এর আগের দিনকে, সেগুলো কিন্তু প্যাকেট বন্দিই আছে, সেগুলো আর জারে ভর্তি করা হয়নি। সেই জন্য একটু সময় সুযোগ পেয়ে সেগুলোকে আস্তে আস্তে কৌটোতে তুলে রাখলাম। আমরা মাঝে মাঝে ঘুগনি খাই, সেই জন্য একটু গোটা মটর আনা হয়েছিল। এনেছিলাম 1 কেজি চিনি আর 500 চিড়ে আর এই যে বিস্কুট, এগুলোকে একটু ভরে নিচ্ছি। দেখো, আমরা যারা ডেলি ব্লগ করি তাদের প্রতিদিনের কাজগুলো একই রকম হয়, সুতরাং প্রতিদিন না একই রকম কাজ দেখাতে কেমন বিরক্তি বোধ হয়। আর বিরক্তি বোধ হয় এটা ভেবে যে আমি তো প্রতিদিন একই কাজ শেয়ার করছি, যারা আমাকে দেখছে, আমার যে অডিয়েন্সগুলো আছে, আদতেও কি তারা বিরক্তিবোধ হচ্ছে? সেটাই এখন আমার সবচেয়ে বড় প্রশ্ন। আমি জানি না তোমরা কারা কারা আমার ব্লগ দেখতে দেখতে বিরক্তি বোধ করো। এগুলো অবশ্য আমার জানা উচিত, কেন কি বলো তো, মানুষ কিন্তু বেশ কিছু ভুল থেকেই শিক্ষা নেয়। সুতরাং যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ব্লগের মধ্যে, তোমরা কিন্তু নিঃসংকোচে আমাকে জানাতে পারো। তবে এ কথাটা সত্যি যে কিছু আদব কায়দা রপ্ত করতে গেলে উপযুক্ত জ্ঞানের দরকার হয়। আর একটি সম্পর্কের কথা বলি, যদি একটি সম্পর্ককেও টিকিয়ে রাখতে হয়, সুসম্পর্ক বজায় রাখতে হয়, সেক্ষেত্রেও কিন্তু সঠিক জ্ঞানের প্রয়োজন মানুষটাকে চেনার প্রয়োজন। এক্ষেত্রে যদি সম্পর্কের কথা বলো, তাহলে স্বামী স্ত্রী সম্পর্কের কথাই বলি না কেন আজকে? দেখো, স্বামী স্ত্রী কিন্তু সত্যিই একে অপরের পরিপূরক হয়। অনেক সময় স্বামীর না বলা কথাগুলোও কিন্তু বউয়েরা বুঝতে পারে। এক সময় যদি স্বামীরা টেনশনে থাকে, তাদের কথাবার্তার মাধ্যমেও আমরা কিন্তু বুঝতে পারি যে আমাদের হাজব্যান্ডরা টেনশনে রয়েছে। তাহলে এক্ষেত্রেও আমরা কিন্তু একটা জ্ঞান অর্জন করেছি, আমরা তাদের মন বোঝার আদব কায়দাটাও কিন্তু রপ্ত করতে পেরেছি, পারিনি বলো? তো যাই হোক, আজকের কথাটা মনে হয়েছিল আমার হাজব্যান্ডকে দিয়েই। আমার হাজব্যান্ডের সাথে আজকে যতবার কথা বলেছি ততবার বুঝেছি যে কোনো না কোনো টেনশানে আছে, এবং বারবার জিজ্ঞেস করার পর সে সত্যিই বলেছে যে একটা বিষয় নিয়ে টেনশন করছে, সেটা অফিসিয়াল ব্যাপার, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এখানেই একটা সাধারণ কথা ভাবো না, সে আছে কত দূরে আর আমি আছি কত দূরে। শুধুমাত্র ফোনে একটু গলার ভয়েস শুনেই বুঝতে পেরেছিলাম যে কোনো না কোনো টেনশন সে করছে, আর সেটা আমি জানতেও পারলাম। আর আমাদের মধ্যে যদি সম্পর্কটা ভালোই না হতো, যদি আমি তাকে বুঝতে নাই সক্ষম হতাম, তাহলে এই জিনিসটা কি আমি ধরতে পারতাম বলো? তো যাই হোক, চলো বাদ দিই সেসব কথা, আসি ব্লগের বিষয়বস্তুতে। কথা বলতে বলতে বিকেল হয়ে গেছে। আজকে ছিল মেঘলা, কোনো জামা কাপড়ই শুকোয়নি, সেই জন্য ঘরটার ভেতরে প্যান্ডেল করে রেখেছি বলতে পারো আর কি, নাইটি, তারপর ছেলের প্যান্ট, সেগুলো মেলে রেখেছি। আর ওদিকে তোমাদের বলেছিলাম না যে আমার রিং লাইটটা নষ্ট হয়ে গেছে। দেখো, রিং লাইট ছাড়া আমার স্ট্যান্ডটা দাঁড়িয়ে রয়েছে বাইরে, উঠোনে বলতে পারো। ওদিক থেকে বিকেল হয়েছে, এলাম একটু চা করতে। ওদিকে ঠান্ডাও লেগেছে, আবার অ্যালার্জির সমস্যাও আছে, আবার এদিকে দুধ চাও খেতে মন চাইছে। যাকে ভাবলাম যে ওষুধ তো খাচ্ছি, চলো আজকে একটু দুধ চাই করা যাক, সেই জন্য দুধ দিয়ে একটু চা করে নিয়েছি। আর সাথে নিয়ে নিলাম একটু বিস্কুট। আর সোনার জন্য করেছিলাম আজকে হচ্ছে দুধ বিস্কুট আর হরলিক্স একসাথে খাইয়ে দিয়েছিলাম। এই করতে করতে এখন হচ্ছে সন্ধেবেলা, আর আমার তো স্ট্যান্ড খারাপ হয়ে গেছে, সেই জন্য অফ ক্যামেরাতেই আমি সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। লঙ্কার বোটাগুলো ছাড়ানোর সময় দেখলাম, দেখো কি বড় বড় লঙ্কা নিয়ে এসেছি হাটে থেকে। আমি ভাবিনি যে এই লঙ্কার মধ্যে এত বড় বড় লঙ্কাও পাওয়া যায়, দেখেছো? সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, এ কথা সে কথার মধ্যে আসল কথা বলতেই ভুলে গেছি। আমার যে সমস্ত পুরানো বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই করে একটা লাইক, কমেন্ট আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আজ আসি, কাল আবার দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।